Hello everyone, তো সবাই কেমন আছেন? আজকে একটা মোবাইল আনবক্সিং করব, যেটা হলো Redmi Note 13 Pro Plus 5G। এটা বাংলাদেশ অবশ্য অফিসিয়ালি নাই, আনঅফিসিয়ালি কিনতে হয়েছে, যার প্রাইস পড়ছে প্রায় 33,000 আনঅফিসিয়ালি। তো এখন এটা আনবক্সিং করি, দেখা যাক। এই হলো মোবাইল, এটার এবার অন করি। ওকে, এর ভিতরে আরও কি আছে, জাস্ট আনঅফিসিয়ালি তো, চার্জার আছে, ব্যাক কাভার আছে। ব্যাক কাভারটা লাগিয়ে নিই, তারপর আপনাদের ক্যামেরা টেস্ট করে দেখাবো। তো দেখা যাক এটার ক্যামেরার অবস্থা কি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরাটা অনেক শার্প, আর ছবি অবশ্য আপনার 200 মেগাপিক্সেল এটার ব্যাক ক্যামেরাতে আছে, 200 মেগাপিক্সেলের ছবি। এই হলো ভিডিও, ভিডিও 4K পর্যন্ত করা যায়, 4K 30 FPS video করা যায়। তো এটা ভিডিও পাওয়া যাচ্ছে 4K 30 FPS এবং ফটো অপশন আছে, পোর্ট্রেট, নাইট মোড আছে, মোড থেকে প্রো অপশন আছে। মানে ক্যামেরাতে অনেক ভালো অপশন, যাদের ফটো সুন্দর দরকার এবং ভিডিও ভালো দরকার, এই বাজেটের মধ্যে ভালো একটা ফোন। যদি আপনাদের এটার ইন ডিটেলস কোনো ভিডিও দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের ফুল রিভিউ একটা ভিডিও করব। আপাতত আনবক্সিংয়ের ভিডিও ছিল, আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।